এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিস্ফোরক মন্তব্যের দিকে আমাদের নজর রাখতে হবে, কেননা ড্রেজিং নিয়ে ক্ষোভ প্রকাশ করতে গিয়ে কার্যত বেলাগাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি বাঁধ ভেঙে ফেলার উস্কানি দিচ্ছেন মুখ্যমন্ত্রী। সভ্যতার কাণ্ডারি হিসেবে পরিচিত বাঁধেও কি এবার রাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের? বাঁধ ভাঙা হলে সমাজের উপরে কতটা প্রভাব পড়বে তা কি আদৌ জানেন মমতা বন্দ্যোপাধ্যায়?
তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম, নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও।
উনিশশো চুয়ান্ন সালে ভাকরা নাঙ্গাল বাঁধের উদ্বোধনের সময় বাঁধকে টেম্পলস অফ মডার্ন ইন্ডিয়া বলে উল্লেখ করেছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। তারপর দেশ জুড়ে একের পর এক তৈরি হওয়া বাঁধ সমাজ ও সভ্যতার কাণ্ডারির ভূমিকা পালন করেছে। আর সেই বাঁধই ভেঙে দেওয়ার উস্কানি দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
What was the need for this dam? I have seen the report of Meghnad Saha. It was his comment that there is no need for dam. তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
যেই ফরাক্কা বাঁধ ভাঙার উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বাঁধ সমাজে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সেই বাঁধের ক্ষতি জনমানুষের জন্য মহাবিপদ ডেকে আনবে, মত বিশেষজ্ঞদের।
বাঁধ ভাঙলে এই তিনটে জিনিস, বিদ্যুৎ, সেচ, পরিকাঠামো, বন্যা নিয়ন্ত্রণ, সেটা বিপর্যস্ত হবে। এবং পরিশেষে মেঘনাদ সাহা বাঁধ ভেঙে দিতে বলেননি, মেঘনাদ সাহা বলেছিলেন যে ডিভিসি সাতটা বাঁধের মধ্যে চারটে করছেন, বাকি তিনটে করুন।
মাস কয়েক আগে সিন্ধু জলচুক্তি স্থগিত রাখার পর পাকিস্তানের তরফেও উড়ে এসেছিল ভারতের বাঁধ ভাঙার উস্কানি। ভারতের বাঁধ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ার ফাঁপা বুলিও শোনা গিয়েছিল পাক সেনা প্রধানের গলায়। ভারত বাঁধ তৈরি করুক, আমরা অপেক্ষা করব। বাঁধের কাজ শেষ হয়ে গেলেই দশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে তা ধ্বংস করব। শুধু মুনিরই নয়, খোয়াজা আসিফও গলাবাজি করতে আসরে নেমেছিল। সিন্ধু নদীর উপর বাঁধ দিয়ে জল আটকালে চুক্তির শর্ত লঙ্ঘন হিসেবে দেখা হবে। ভারত এমন কিছু করলে আমরা নির্মাণ গুঁড়িয়ে দেব। মাস কয়েক আগে সীমান্ত পার থেকে উড়ে আসা পাক বুলি এখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। রাজ্যের মুখ্যমন্ত্রী এই উস্কানির কড়া ভাষায় নিন্দা বিরোধীদের।
মাননীয় মুখ্যমন্ত্রী তো ভেঙে দাও গুড়িয়ে দাও এর মন্ত্রেই বিশ্বাসী। তো সিপিএম এরই একটা রূপ রূপভেদ, আর সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করে, এটা হচ্ছে কাজ এদের। ভূগোল জানে না, ড্রেজিং এর মানে জানে না। মুখ্যমন্ত্রী ভূগোল জানে না, ড্রেজিং এর মানে জানে না। মুখ্যমন্ত্রী।
সীমান্তে কাঁটাতারের জমি দেওয়া নিয়ে গড়িমসি থেকে এসআইআর এ বিরোধিতা, দেশের সুরক্ষায় প্রয়োজনীয় সকল পদক্ষেপে বারবার বিরোধিতা করতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবার পাকবুলি মমতার গলায়। লাগাতার দেশের বিরোধিতা করে কাদের খুশি করতে চান বাংলার মুখ্যমন্ত্রী? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।